আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে আমরা তোমাদের জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের প্রথম অধ্যায় কোষ ও এর গঠন, এই চ্যাপ্টারের সবথেকে গুরুত্বপূর্ণ টপিক, যে টপিক থেকে প্রতি বছরই বলা যায় বোর্ড পরীক্ষায় একটা সৃজনশীল আসে, সেটা হচ্ছে ডিএনএ অণুর রেপ্লিকেশন বা প্রতিলিপন, মানে সেম টাইপ অফ ডিএনএ আরেকটা তৈরি হওয়া বলতে পারো। এই টপিকটা পড়ব। প্রথমে আমরা পুরো টপিকের বেসিক ক্লিয়ার করব, একই সাথে সাথে আমরা এমসিকিউ কোন লাইন ইম্পর্টেন্ট সেটা এই স্লাইডে হলুদ কালি দিয়ে দাগানো হয়েছে, এবং সবার লাস্টে আমরা কিভাবে খুব শর্টে অল্প তথ্য দিয়েই এই প্রশ্নটা পরীক্ষার হলে খুব সুন্দরভাবে লিখে আসতে পারবো সেটাও দেখে নিব, অর্থাৎ মেমোরাইজিং টেকনিক শিখব। তো চলো শুরু করে দেই। প্রথমে আমরা এখানে যেই ডিএনএ অণুর রেপ্লিকেশন প্রক্রিয়াটা পড়ছি এটা মূলত প্রকৃত কোষের ডিএনএ অণুর রেপ্লিকেশন প্রক্রিয়া। সো প্রকৃত কোষে এই প্রক্রিয়াটা একটু জটিল প্রক্রিয়া বলতে পারো, এবং এটা আমাদের অর্ধ সংরক্ষণশীল মানে সেমি কনজারভেটিভ মেথডে হয়ে থাকে। সেমি কনজারভেটিভ মেথডটা কেমন? যখন একটা ডিএনএ দেখছি আমরা, সেই ডিএনএ দুটো স্ট্র্যান্ড থাকে, এই দুটো স্ট্র্যান্ডের মধ্যে যখন আরও দুটো ডিএনএ তৈরি হচ্ছে তখন একটা স্ট্র্যান্ড আগের মতোই থেকে যাবে, আরেকটা স্ট্র্যান্ড তৈরি হবে যেটা হচ্ছে সম্পূর্ণ নতুন, ঠিক আছে? তো এই প্রক্রিয়া হওয়ার জন্য আমাদের বইয়ের ভাষা অনুযায়ী আমরা যদি দেখি আমাদের মোট তিনটা ধাপ আছে। খুবই সহজ ধাপগুলো। প্রথমে হচ্ছে আমাদের এই যে ডিএনএ যে স্ট্র্যান্ডগুলো পরস্পরের সাথে যে যুক্ত থাকে, আমাদের দুটো ডাবল হেলিক্স যেটা, এই দুটো হেলিক্স পরস্পর থেকে পৃথক হয়ে যাবে, হ্যাঁ। এবং সেকেন্ড স্ট্র্যান্ডে এই যে পৃথক হওয়ার পরে আমরা যে দেখলাম যে পৃথক হওয়ার পরে আমাদের নতুন একটা স্ট্র্যান্ড তৈরি হলো, সেই নতুন স্ট্র্যান্ডটা তৈরি হবে, মানে সম্পূরক স্ট্র্যান্ড। সম্পূরক বলতে আমরা বুঝাই যে এখানে যদি এ থাকে তাহলে ওখানে টি হবে, এখানে যদি জি থাকে তাহলে ওখানে সি হবে। এবং লাস্টে হচ্ছে এটা ডিএনএ আবার চেক করে যে এখানে কোনো ভুল হলো কিনা, এবং সেই ভুল হলে সেটা হচ্ছে মেরামত করে। সো এই তিনটা পয়েন্টে আমরা হচ্ছে পুরো টপিকটাকে ভাগ করতে পারি, কিন্তু ভেতরে আমরা এখন সাব পয়েন্টগুলো পড়বো। তো চলো দেখি। প্রথমে যে আমরা পয়েন্টটা পড়ছি সেটা হচ্ছে ডাবল হেলিক্স দুটা আলাদা করব আমরা। সেখানে আমাদের বলতেছে যে ডিএনএ অণু প্রতিলিপন হতে গেলে শুরুতেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ডাবল হেলিক্সটা আমাদের আলাদা হয়ে যেতে হবে। এই যে ডাবল হেলিক্সটা কোথায় আলাদা হবে, এটার একটা নির্দিষ্ট রিজিয়ন থাকবে, একটা নির্দিষ্ট জায়গা থাকবে, একটা নির্দিষ্ট নিউক্লিওটাইড সিকোয়েন্স থাকবে, যেই সিকোয়েন্সে গিয়ে আমাদের এই সূচনা অঞ্চল হিসাবে কাজ করবে, যেটাকে আমরা অরিজিন অফ রেপ্লিকেশন বা রেপ্লিকেশন অরিজিন অথবা সংক্ষেপে ও রি বলতে পারি, ঠিক আছে? ও রি বলতে পারি, এই তিনটা টার্ম দিয়ে ওরি বলতে পারি। তাহলে এই ওরিটা কোথায়? এই যে আমরা একটা চিহ্ন দিয়ে দেখতেছি যে এইখানটাই হচ্ছে ওরি, কারণ এখানটা থেকে এই জিনিসটা হচ্ছে আমার খুলে গিয়েছে। এরপরে এখান থেকে আমাদের একটা একটা করে পয়েন্ট শুরু হবে। আমাদের ধাপ একের মধ্যে আমরা কতগুলো পয়েন্ট দেখছি। তো প্রথম পয়েন্টটাতে প্রত্যেক পয়েন্টে মেইন একজন হিরো থাকবে এবং সেই হিরো হবে আমাদের কোনো না কোনো একটা এনজাইম। তাহলে প্রথমে আমরা কি বলেছি, আমরা হেলিক্স ভাঙবো। যেহেতু আমরা প্রথমে বলেছি আমরা হেলিক্স ভাঙবো, তার মানে এখানে যে এনজাইমটা কাজ করবে সেটা হচ্ছে হেলিকেজ এনজাইম, কারণ আমরা জানি যে এনজাইমের লাস্টে এইচ শব্দটা থাকে। তাহলে হেলিকেজ এনজাইমটা এই প্যাচগুলো হচ্ছে আমার খুলতে শুরু করবে এবং ওরিতে আমার যুক্ত হয়ে এই প্যাচটা খুলতে শুরু করবে। এখানে একটা জিনিস আমার মাথায় নিতে হবে যে হেলিকেজ এনজাইম আসলে দুটো কাজ করে। একটা হচ্ছে ও যে এ এবং টি এর মধ্যে, আমরা সবাই জানি এ এবং টি এর মধ্যে যে দুটো বন্ড আছে বা জি এবং সি এর মধ্যে যে আমার তিনটা বন্ড আছে, এগুলো সবই হচ্ছে আমার কি বন্ড? এগুলো সবই হচ্ছে আমার হাইড্রোজেন বন্ড। তাহলে ও কি করবে, হেলিকেজ এনজাইমটা আমাদের হাইড্রোজেন বন্ডটা ভেঙে ফেলাই দিবে, ঠিক আছে? তো ও দুটো কাজ করে বলেছিলাম, একটা হচ্ছে ও হাইড্রোজেন বন্ড ভাঙবে, আর দুটো হচ্ছে, দুই নম্বর কাজ হচ্ছে ও প্যাঁচানো যে অংশটা আছে এই প্যাঁচানো অংশটা ভেঙে ফেলবে। তাহলে আমরা সবাই মনে রাখবো হেলিকেজ এনজাইম কিন্তু আসলে দুটো কাজ করে। হ্যাঁ, এখানে রেপ্লিকেশন ফর্ক নামে একটা জায়গা বা অংশ ক্রিয়েট হয়। তোমরা দেখবা যে আমি হলুদ কালি দিয়ে অংশটা দাগাইছি, কারণ অনেক সময় ক মার্কে আমাদের আসতে পারে যে রেপ্লিকেশন ফর্ক কাকে বলে। সো রেপ্লিকেশন ফর্ক হচ্ছে দুটোই স্ট্র্যান্ড পৃথক হয়ে যাওয়ার সময় ওয়াই আকৃতির, এই যে ওয়াই আকৃতির একটা অংশ আমরা দেখতে পাচ্ছি, এই ওয়াই আকৃতির অংশকে আমরা হচ্ছে রেপ্লিকেশন ফর্ক বলি, ঠিক আছে? এবং হেলিকেজ এনজাইম আমরা সবাই জানি যে এটিপি থেকে আমরা শক্তি নেই, সো সেই শক্তিটা নিয়ে ওই কাজটা করে থাকে। এখানে মেইনলি তুমি দুটো কথা মনে রাখো, হেলিকেজ এনজাইম দুটো কাজ করে, একটা হচ্ছে হাইড্রোজেন বন্ডও ভাঙে, আর আরেকটা হচ্ছে প্যাঁচানো যে অংশ, হেলিক্সের যে প্যাচটা সেটাও খুলে দেয়। সেকেন্ডে যদি আমরা যাই তাহলে আমরা পাবো টপো আইসোমারেজ এনজাইম। আমরা যেহেতু এখন প্রকৃত কোষের ডিএনএ রেপ্লিকেশন পড়ছি, প্রকৃত কোষের ডিএনএ রেপ্লিকেশন এই টপো আইসোমারেজ এনজাইমটা করে, আর আদি কোষে ওই সেম কাজই করে আমাদের গাইরেজ এনজাইম। এটা এমসিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট। তাহলে আমরা বলতে পারি না যে টপো আইসোমারেজ এনজাইম আর গাইরেজ এনজাইম একই দলভুক্ত। তাহলে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসতে পারে এমসিকিউতে যে কোন দুটো এনজাইম নিচের একই দলভুক্ত, সেখানে আমরা বলবো গাইরেজ এবং টপো আইসোমারেজ। এখন এই টপো আইসোমারেজ এনজাইমটা আসলে কি করে? ও হচ্ছে আমাদের যে প্যাচ যে আমরা খুললাম হেলিক্স দিয়ে, ও প্যাচটাকে প্যাচাইতে পুনরায় আর দেয় না। তাহলে টপো আইসোমারেজ এনজাইম কি করবে? হেলিক্সটাকে পুনরায়, দুটো হেলিক্সকে পুনরায় আমার প্যাচাইতে দিবে না, ঠিক আছে? এবং 3 নম্বরে আমাদের SSBP মানে সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন, ও যেটা করে ও হাইড্রোজেন বন্ডটাকে আর একত্রিত হতে দেয় না।
তাহলে এখানে একটু খেয়াল করো, হেলিকেজ এনজাইম কিন্তু একই সাথে দুটো কাজ করছিল, হাইড্রোজেন বন্ড খুলতেছিল প্লাস হচ্ছে প্যাচটাও খুলতেছিল। কিন্তু এই কাজের যখন রিভার্স কাজ করতে আমরা কাউকে নিয়ে আসছি, রিভার্স কিছু করতে যখন কাউকে নিয়ে আসছি, তখন দুটো এনজাইম লাগতেছে। একটা এনজাইম হচ্ছে টপোআইসোমারেজ, যে আমার পুনরায় প্যাচাইতে দেয় না, আর আরেকটা হচ্ছে আমার সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন, যে হচ্ছে আমার পুনরায় হাইড্রোজেন বন্ড তৈরি হতে দেয় না। তাহলে জিনিসটা কিন্তু এইভাবে তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? এই যে আমরা দেখছি যে সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিনগুলো এই এই জায়গায় যুক্ত হয়েছে যেন ও ওইটার সাথে আকর্ষণ ফিলটা না করে। ওকে, তাহলে এখন পর্যন্ত আমরা মূলত তিনটা এনজাইম শিখছি, আর ওই তিনটা এনজাইমের সাথে এটা হচ্ছে ওরই দলভুক্ত, মানে ওর পার্টনার একটা এনজাইম গাইরেস, ওকে শিখেছি। এরপরে আমরা চলে আসি, আমরা এর আগে রেপ্লিকেশন ফর্ক পড়ছি, এখন আমরা পড়ব রেপ্লিকেশন বাবল জিনিসটা কি। অনেকে আমরা গুলে যাই যে আসলে রেপ্লিকেশন ফর্ক আর বাবল কি একই জিনিস? না। প্রথম কথা তুমি মনে রাখো, ফর্ক, হ্যাঁ ফর্কটা হচ্ছে ওয়াই শেপ আর বাবলটা হচ্ছে বাবলের মতো শেপ, মানে হচ্ছে ও শেপ। এই ছবিতে আমরা যদি ফর্ক চিহ্নিত করতে যাই তাহলে ফর্কের অংশ হচ্ছে আসলে এটা, কিন্তু আমরা দেখতেছি যে এখানে একটা গোল অংশ, অনেকগুলো গোল অংশ দেখানো হচ্ছে। এই গোল অংশগুলো হচ্ছে আসলে রেপ্লিকেশন বাবল, কারণ একটা ডিএনএর মাঝের একটা অংশে আমাদের মূলত দেখা যাচ্ছে এই ডিএনএটা ছিল, এই ডিএনএর এই অংশটুকুতে আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে, আমাদের রেপ্লিকেশনটা স্টার্ট হয়েছে। তাহলে রেপ্লিকেশন ফর্ক দুটো মিলে, দুটো রেপ্লিকেশন ফর্ক মিলে, এই সাইডে একটা রেপ্লিকেশন ফর্ক, এই সাইডে একটা রেপ্লিকেশন ফর্ক, এই দুটো রেপ্লিকেশন ফর্ক মিলে যে আমাদের একটা ফাঁকা এরকম গোল বাবলের মতো একটা অংশ যে ক্রিয়েট করলো, এটাকে আমরা রেপ্লিকেশন বাবল বলতেছি, ঠিক আছে? তাহলে রেপ্লিকেশন ফর্ক কাকে বলে, রেপ্লিকেশন বাবল কাকে বলে এবং ওরি কাকে বলে, এই তিনটা জিনিসই তোমার জানতে হবে। কিন্তু খুবই সহজ, তুমি বইয়ের লাইন মুখস্থ করবে না, তুমি জাস্ট জিনিসটা বুঝবে এবং পরীক্ষায় চেষ্টা করবে এটা ছবিও আঁকতে, ঠিক আছে? তুমি যখন ফর্ক কথাটা বলেছো তখন ওইখানে একটা ওয়াই অংশ এঁকে দিতে পারো, বাবল কথাটা বলেছো তখন এই অংশ একটা এঁকে দিতে পারো। তুমি যেহেতু পরীক্ষায় ডিএনএ রেপ্লিকেশনের একটা ডিটেলস পুরো ছবি আঁকবে, এজন্য এটা এত ইলাস্ট্রেট করে আঁকার দরকার নাই। পয়েন্টটা লেখার সময় খালি শর্টকাট এটা লিখে দিবে, আর পয়েন্ট কিভাবে লিখতে হবে এটা তো আমি আসতেছি। এরপরে আমাদের একটা ইম্পর্টেন্ট এমসিকিউ, আমাদের কিন্তু প্রথম ধাপ শেষ, প্রথম ধাপ এখানেই শেষ। প্রথম ধাপে খালি পৃথক হচ্ছে, আর পৃথক যেন পুনরায় একসাথে না হয়ে যায় সেটা থেকে হেল্প করছে, that's it. এর বেশি আমরা আর পড়ছি না। আমরা শুধু এখানে একটা কথা পড়ছি যে ওরি যদি আমাদের একটা ওরি থাকতো, একটা ডিএনএতে একটা ওরি থাকতো, তাহলে আমাদের রেপ্লিকেশন কমপ্লিট হতে এক মাস সময় লাগতো। কিন্তু এখন আমাদের রেপ্লিকেশন কমপ্লিট হতে 1 ঘন্টা লাগে। কেন? কারণ অনেকগুলো ওরি থাকে। তাহলে আমাদের রেপ্লিকেশন কমপ্লিট হতে 1 ঘন্টা লাগে। এটা কিসের পরিবর্তে? আমাদের 1 মাসের পরিবর্তে। অনেক লম্বা একটা টাইম কিন্তু।
এরপরে আমাদের সেকেন্ড ধাপে আমরা চলে এসেছি। সেকেন্ড ধাপেও সেম, আমাদের প্রত্যেকটা পয়েন্টের একটা করে হিরো এনজাইম হবে। সো প্রথমে আমরা দেখছি যে মানে সেকেন্ড ধাপের নাম হচ্ছে সম্পূরক স্ট্র্যান্ড তৈরি। সো এই সম্পূরক স্ট্র্যান্ডে আমাদের প্রথম এনজাইমের নাম হচ্ছে DNA Polymerase. মানে কি? পলিমারেজ মানে পলি মানে অনেক কিছু তৈরি করবে এমন একটা এনজাইম। সে অনেক কিছুটা কি? অনেক কিছু হচ্ছে ডিএনএ, অনেক কিছু ডিএনএ অনেক কিছু তৈরি করবে এমন একটা এনজাইম। সে মূলত কি করে? সে মূলত আমাদের এই যে প্যাচটা যে খুলে গেল, এখানে আমার ও হচ্ছে যুক্ত হবে। এখানে ধরি যে এখানে এই যে আমাদের লাল লাল অংশগুলো আসলে এখানে DNA Polymerase এনজাইম, লালটা হচ্ছে আমাদের DNA Polymerase এনজাইম। ও যুক্ত হবে এবং ও কি ট্রাই করবে যে ওইখানে যেন একটা আমার নতুন করে ডিএনএ তৈরি হয়, মানে সম্পূরক ডিএনএ তৈরি হয়। এই যে আমাদের এই স্ট্যান্ডটা যেন তৈরি হয়, এটাও এনশিওর করবে। এখন একটা কথা বলেছে যে নতুন স্ট্র্যান্ড সব সময়, আমরা কি দেখতেছি, নতুন স্ট্র্যান্ড সবসময় আমার 5-3 অভিমুখী হয়ে বৃদ্ধি পায়। কেন? কারণ এই যে আমাদের DNA Polymerase যে এনজাইম, সেটা হচ্ছে সবসময় স্ট্র্যান্ডের 3 প্রাইম প্রান্তে নিউক্লিওটাইড যুক্ত করতে পারে। ও যেহেতু সবসময় 3 প্রাইম প্রান্তে নিউক্লিওটাইড যুক্ত করতে পারে, মানে ধরি যে এটা যদি আমার 3 প্রাইম হয়, এই প্রান্তে নিউক্লিওটাইড যদি যুক্ত করতে পারে, সেই কারণে ওটা সবসময় 5 to 3 মুখী হয়। এটা আমরা আরেকটু ডিটেলস শিখবো, এর পরের স্লাইডে আমরা আরেকটু ডিটেলস দেখবো। আমরা শুধু এটার জন্য এটা মনে রাখি যে DNA Polymerase যে এনজাইম আছে সেটা কি করে, সেটা আমাদের ডিএনএতে বসে এবং নতুন ডিএনএ, সম্পূরক ডিএনএ তৈরি করতে হেল্প করে। কিন্তু এখানে অনেকগুলো কিন্তু আছে। অনেকগুলো কিন্তু কি? অনেকগুলো কিন্তু হচ্ছে, প্রথম কিন্তু হচ্ছে আরএনএ প্রাইমেজ। আমাদের এই যে এই স্লাইডটাতে বলা আছে যে যখন আমাদের নতুন একটা স্ট্র্যান্ড তৈরি হচ্ছে তখন আমাদের আগের থেকে একটা ছোট্ট স্ট্র্যান্ড লাগে, যেটাকে আমরা প্রাইমার বলছি। মানে আমি যখন মাধ্যমিক স্কুলে যাব তখন আমার প্রাইমারি স্কুলের একটা এডুকেশন লাগবে। এই যে আমার প্রাইমারি স্কুলে যে এডুকেশন লাগবে সেটাই হচ্ছে আমার আরএনএ প্রাইমেজ এনজাইম করে। আরএনএ প্রাইমেজ এনজাইম কি করে? RNA primase enzyme RNA primer তৈরি করে। আরএনএ প্রাইমার কোনটা? এখানে সবুজ অংশ দিয়ে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে আরএনএ প্রাইমার। এবং এই আরএনএ প্রাইমার, এই যে আরএনএ প্রাইমার, এই যে আরএনএ প্রাইমার, এই আরএনএ প্রাইমার যখন তৈরি হয়ে যায় আরএনএ প্রাইমেজ অংশ দিয়ে, তখনও 3 প্রাইম প্রান্তে মুক্ত ওএইচ গ্রুপ রেখে দেয়। মানে এই অংশটাতে ও মুক্ত ওএইচ গ্রুপ রেখে দেয় 3 প্রাইম প্রান্তে। আমরা দেখতেছি এটা 3 প্রাইম প্রান্ত, এটা 5 প্রাইম প্রান্ত, মুক্ত ওএইচ গ্রুপ রেখে দেয়। এবং এখানে তখন DNA Polymerase এনজাইম যুক্ত হয় এবং নতুন ডিএনএ তৈরি করতে থাকে। ঠিক আছে, তাহলে আশা করি আমরা এই জিনিসটা ক্লিয়ার।
এরপরে আমাদের DNA Polymerase 3 মানে RNA primase enzyme RNA primer তৈরি করলো, ছোট একটা অংশ তৈরি করলো। এই জায়গায় DNA Polymerase আসলে অনেকগুলো এনজাইম, তার মধ্যে স্পেসিফিক্যালি DNA Polymerase 3 যে এনজাইমটা, ওইটা এখানে বাইন্ড হয়, ওইটা এখানে বাইন্ড হয় এবং এরকম করে একটা নতুন করে একটা ডিএনএ তৈরি করে, ঠিক আছে? এবং এই কাজটা ও অনবরত করতে থাকে। এখানে আমাদের বোঝার মতো একটা টপিক হচ্ছে লিডিং স্ট্র্যান্ড এবং ল্যাগিং স্ট্র্যান্ড। আমরা একটু যাই, এই যে আমরা খেয়াল করি এখানে যেটা আমাদের বলা আছে, এই ছবিটা হচ্ছে খুব স্পষ্ট একটা ছবি। নতুন যে সূত্রটি নিরবিচ্ছিন্নভাবে তৈরি হয়, দেখো এই খেয়াল করো এখানে একটা নিরবিচ্ছিন্ন সূত্র তোমরা দেখতে পাচ্ছ। এই নিরবিচ্ছিন্ন সূত্র যেটা, মানে এখানে কোনো নিরবিচ্ছিন্নতা মানে কি, মানে কোনো থামাথামি নাই, চলতেই থাকছে। আর এটা হচ্ছে বিচ্ছিন্ন, মানে থামাথামি আছে, ভেঙে ভেঙে গেছে। যখন আমরা দেখব যে একটা সূত্র কোনো থামাথামি নাই, এইভাবে চলতে আছে, তখন সেটাকে আমরা লিডিং স্ট্র্যান্ড বলবো। তার মানে এটা হচ্ছে আমাদের লিডিং স্ট্র্যান্ড। আমরা এটা মনে রাখবো কিভাবে? লিড মানে কি, কোনো কিছু লিড করা মানে হচ্ছে সামনের দিকে আগায় নিয়ে যাওয়া। সো এটা অনেক প্রাইম একটা ব্যাপার, এখানে কিন্তু কোনো খণ্ড ঠণ্ড থাকলে কিন্তু সমস্যা। সো এই জন্য এটা হচ্ছে লিডিং স্ট্র্যান্ড। আর ল্যাগিং স্ট্র্যান্ড যেটা, সেটাতে থামাথামি আছে, ওটা হচ্ছে বিচ্ছিন্ন সূত্র। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বিচ্ছিন্ন বিচ্ছিন্ন এভাবে সূত্র তৈরি হয়েছে। তো এইভাবে আমরা একটা লিডিং স্ট্র্যান্ড যদি এই বরাবর তৈরি হয়, তাহলে ল্যাগিং স্ট্র্যান্ড ওই বরাবর তৈরি হবে, মানে দুটো উল্টো দিকে তৈরি হবে, ঠিক আছে? এবং এগুলো কিন্তু আরএনএ প্রাইমারের সহায়তায় তৈরি হয়েছে, মানে প্রথমে আরএনএ প্রাইমার ছিল, তারপরে আস্তে আস্তে এই জিনিসগুলো তৈরি হয়েছে। এখন ঝামেলা কোথায় বাঁধে? ঝামেলা বাঁধে হচ্ছে আমাদের ল্যাগিং স্ট্র্যান্ড নিয়ে। কেন? কারণ ল্যাগিং স্ট্র্যান্ড তো খণ্ড খণ্ড, যেহেতু আমাদের ল্যাগিং স্ট্র্যান্ডগুলো খণ্ড খণ্ড, সেই কারণে ওইখানে এদেরকে হেল্প করতে আসে, বা আমাদের যে আরএনএ প্রাইমার ছিল, সে আরএনএ প্রাইমার কিন্তু আরএনএ, তো ডিএনএর মধ্যে কিন্তু এখন আরএনএ থাকা যাবে না। যেহেতু ডিএনএর মধ্যে এখন আরএনএ থাকা যাবে না, সো এখন আমাদের একজন হিরো এনজাইম আসবে, DNA Polymerase 1। এসে কি করবে? আরএনএ প্রাইমারকে প্রতিস্থাপন করে ডিএনএ বানায় ফেলবে। কারণ এই ছবিটা যদি খেয়াল করো, এখানে কিন্তু আরএনএ প্রাইমার ছিল, এই আরএনএ প্রাইমারকে কেন্দ্র করে এই দিক বরাবর লিডিং স্ট্র্যান্ড তৈরি হচ্ছিল নিরবিচ্ছিন্নভাবে, এবং এই দিক বরাবর বিচ্ছিন্নভাবে ল্যাগিং স্ট্র্যান্ড তৈরি হচ্ছিল। এখন আমাদের এই আরএনএটাকে তো আমার সরাতে হবে, এই আরএনএকে সরাবে হচ্ছে DNA Polymerase 1। DNA Polymerase 1 যে এনজাইমটা, সেটা আমার আরএনএটাকে এখান থেকে সরাই দিবে, ঠিক আছে? কিন্তু সমস্যা তো তাও থেকে গেল, ল্যাগিং স্ট্র্যান্ড তো এখনও খণ্ড খণ্ড। তাহলে ল্যাগিং স্ট্র্যান্ডকে কাউকে জোড়া লাগাতে হবে। এই জোড়া লাগানোর কাজ করবে আমাদের লাইগেজ এনজাইম। এই জোড়া লাগানোর কাজ করবে আমাদের লাইগেজ এনজাইম। এবং এই খণ্ডগুলোকে আমরা বলি হচ্ছে ওকাজাকি খণ্ড। ওকাজাকি একজন বিজ্ঞানী, ওনার নাম অনুসারে এই খণ্ডের নামকরণ করা হয়েছে ওকাজাকি খণ্ড।
তো এই হচ্ছে এইভাবে আমাদের পুরো ডিএনএটা এখন তৈরি হতে থাকবে, ঠিক আছে? এখানে শুধুমাত্র একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই যে প্রাইমার মুক্ত তিন প্রান্ত, মানে এরা সবসময় তিন প্রান্তে যুক্ত হয়, এই কথাটা মনে রাখবা। আর আরেকটা জিনিস তোমরা মনে রাখবা যে আমাদের আরেকটা স্লাইডে যদি দেখি 5 to 3 প্রান্ত, মানে নতুন যে আমাদের ডিএনএ তৈরি হবে, নতুন যে ডিএনএ তৈরি হবে সেটা সময় সবসময় 5-3 প্রান্ত হবে। কেমন আপু? এই যে ছবিটা খেয়াল করো, নতুন যে ডিএনএটা তৈরি হচ্ছে সেটার রেপ্লিকেশনের অভিমুখ দেখো তো 5-3 মুখী না? সেটা রেপ্লিকেশনের অভিমুখ কি 5-3 মুখী না? সব সময় 5-3 মুখী হবে। কেন? কারণ সবসময় এই 3 নম্বর প্রান্তেই ওএইচ গ্রুপটা মুক্ত থাকে, যেন ও এখানে কিছু বসাতে পারে। এটা যদি তুমি পরীক্ষায় নাও লিখো, জাস্ট তুমি এই দুটো পয়েন্ট উল্লেখ করলেই হবে, মানে কোনো ডিটেলস আছে বইয়ের মধ্যে অনেক, তুমি এত কিছু পরীক্ষা হলে লেখার টাইম পাবে না। সো তুমি শুধু এইটুকু উল্লেখ করবে যে এরা সবসময় ওএইচ গ্রুপটা 3 প্রাইম মানে প্রান্তে হচ্ছে উন্মুক্ত থাকে, তাই যা কিছু যুক্ত হওয়ার সবসময় ওখানেই যুক্ত হতে থাকে। এই জন্য নতুন স্ট্র্যান্ড সবসময় 3-5 মুখী হয়, এবং এটা ছবি আঁকার সময়ও খেয়াল রাখতে হবে। সো আমাদের তো ডিএনএ সুন্দর মতো তৈরি হয়ে গেল, কিন্তু এই ডিএনএ তৈরি হওয়ার লাস্ট স্টেজে গিয়ে আমাদের যে ঘটনাটা ঘটে, রেপ্লিকেশন কমপ্লেক্স, রেপ্লিকেশন কমপ্লেক্স নামে একটা জিনিস, এ হচ্ছে ওর কাজটা করে আমাদের ডিএনএ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। সো রেপ্লিকেশন কমপ্লেক্স বা রেপ্লিজোম আসলে কি, আমাদের এটা পড়তে হবে। তো রেপ্লিকেশনের সময় আমাদের যেই অংশে রেপ্লিকেশন হচ্ছে ওখানে কিছু এনজাইম এবং কিছু প্রোটিনের সমন্বয়ে একটা জটিল আণবিক গঠন থাকে, সেটাকে আমরা রেপ্লিকেশন কমপ্লেক্স বলি। তাহলে রেপ্লিকেশন কমপ্লেক্সে কি থাকে? বিভিন্ন এনজাইম এবং প্রোটিন, এটা দিয়ে আমাদের রেপ্লিকেশন কমপ্লেক্সটা তৈরি হয়। এখন রেপ্লিকেশন কমপ্লেক্সের কাজ কি? রেপ্লিকেশন কমপ্লেক্সের কাজ হচ্ছে ডিএনএতে যদি কোনো ভুল হয় সেটা ঠিক করা। এখন ডিএনএতে ভুল হলে সমস্যা কি? প্রথমে আগে আমরা এটা বুঝি যে মিসম্যাচ কি। মিসম্যাচ হচ্ছে এটা যে তোমার ম্যাচ করতেছে না এরকম কিছু। অর্থাৎ মনে করো যে ডিএনএর একটা অংশে এ টি জি সি আছে, তাহলে এখানে টি এ সি জি বসার কথা এই লাইনে, কিন্তু ওরা এখন এটা এরকম বসতে চাইতেছে না, না বসে এই জায়গায় ও ভুল করে এ বসাই দিছে। এই এ যে ওকে বসাইছে ওটাকে তুলে আবার সিতে বসাতে হবে। এই যে এ সি এর জায়গায় যে এ বসছে, এই ঘটনাটাই হচ্ছে আমার মিসম্যাচ। তাহলে ডিএনএর মানে নিজস্ব নিয়ন্ত্রণে ভুল ধরার জন্য কিছু প্রুফ রিডিং এর ব্যবস্থা আছে, এই ভুলকে আমার বলবো হচ্ছে মিসম্যাচ। মানুষের ডিএনএতে রেপ্লিকেশনের সময় 1000 জিনের মধ্যে একটা ভুল হয়ে থাকতে পারে, এটা আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট।
এই যে আমাদের যখন মিসম্যাচ থাকে তখন সমস্যাটা কি হয়? যখনই ডিএনএতে কোনো মিসম্যাচ থাকে, আমাদের মেইন হিরো যে DNA Polymerase এনজাইম 3, এটা আমাদের যে ডিএনএ স্ট্র্যান্ড তৈরি করছিল, এটা তখন আর ওটাকে টপকায়ে কোনো কাজ করতে পারে না। এই জন্য ডিএনএ সবসময় ওই মিসম্যাচটাকে ঠিক করেই তারপরেই অগ্রসর হয়, কারণ যেখানেও ভুল দেখে তখনই এই DNA Polymerase এনজাইমটা আর কাজ করে না। ওইখানে এই ভুলটাকে ঠিক করে কে? ও তো অনেক হচ্ছে হিরো, তাই না? ও তো ডিএনএ তৈরি করে, এই জন্য অনেক হিরো, এই জন্য ও সামনের দিকে আর আগায় না। তো এখানে কাজ করে কে? এখানে কাজ করে হচ্ছে আমাদের রিপেয়ার কমপ্লেক্স। রিপেয়ার কমপ্লেক্সটা কি? একটু আগে আমরা যেটা পড়লাম, আমাদের DNA polymerase 1, DNA polymerase 2 এবং কিছু প্রোটিন নিয়ে আমাদের এই রিপেয়ার কমপ্লেক্সটা তৈরি হয়, যারা ডিএনএর ভুলগুলোকে শুধরে দেয়। এই ভুল থাকলে যে সমস্যাটা হয়, আমাদের পরিবেশের বিভিন্ন ইউভি রশ্মি, বিষাক্ত মৌল, কার্সিনোজেনিক পদার্থ, এগুলোর ডিএনএর ক্ষততে ড্যামেজ করতে পারে, ঠিক আছে? তখন আমাদের বিভিন্ন স্কিন ক্যান্সার বা বিভিন্ন হচ্ছে চর্মরোগ এগুলো হচ্ছে হয়ে থাকে, হ্যাঁ, যেরকম জ্যানোডার্মা, পিগমেন্টেশন, এরকম টাইপের জিনিসপাতি এখানে হতে পারে, কি স্কিন ক্যান্সার হতে পারে বা বিভিন্ন সমস্যা হতে পারে। এই জন্য এটা আসলে আমাদের অবশ্যই মাস্ট মানে রিমুভ করতে হবে ডিএনএ থেকে, মানে এই সমস্যাটা সমাধান করতে হবে। সো এখন আমরা চলে আসি আমাদের মেইন যে আকর্ষণ, সেটা হচ্ছে আমাদের কিভাবে আমরা মেমোরাইজ করব এই অংশটা। আমরা মেমোরাইজের জন্য আমরা অলরেডি জানি যে তিনটা ধাপ আছে। খুব সহজে আমরা শুধু একটা শব্দ শিখে মনে রাখবো, পৃথকীকরণ। সেকেন্ড ধাপের নাম হচ্ছে স্ট্র্যান্ড তৈরি, সম্পূর্ণ সম্পূরক স্ট্র্যান্ড তৈরি, এবং তৃতীয় ধাপের নাম হচ্ছে প্রুফ রিডিং এবং মেরামত, ঠিক আছে? প্রথম আগে এই তিনটা ধাপ মনে রেখে ফেলবো। এরপরে পরীক্ষার খাতায় আসলে অনেক কিছু লেখার কিন্তু টাইম নাই, সো খুব শর্ট অ্যান্ড ক্রিস্প করে তোমাকে অ্যান্সারটা করতে হবে। এজন্য তুমি যেটা করবা, তুমি প্রথমে যেটা মনে রাখবা, অরিজিন অফ রেপ্লিকেশন বা রেপ্লিকেশনের অরিজিন। এখানে কি হয়েছিল? এখানে আমাদের রেপ্লিকেশনের একটা নির্দিষ্ট নিউক্লিওটাইড সিকোয়েন্সে আমাদের রেপ্লিকেশনটা শুরু হয়, সেটাকেই আমি অরিজিন অফ রেপ্লিকেশন বলছি। That's it, দাঁড়ি। সেকেন্ড পয়েন্ট, হেলিকেজ এনজাইম যে কিনা তৈরি করেছিল রেপ্লিকেশন ফর্ক। হেলিকেজ এনজাইম কি কাজ করছিল ওখানে শুধু লিখে দিবা। চাইলে তুমি দুইটা পয়েন্টও করতে পারো যে হেলিকেজ এনজাইম আমার হাইড্রোজেন বন্ড ভাঙে দুটো নিউক্লিওটাইডের মাঝে এবং আমাদের হচ্ছে প্যাচ খুলতে সাহায্য করে, যার ফলে ওইখানে ওয়াই আকৃতির একটা অংশের তৈরি হয় যেটাকে আমরা রেপ্লিকেশন ফর্ক বলি। Done. Second point, topoisomerase enzyme, যেটার দলভুক্ত হচ্ছে আমার গাইরেজ, মানে আদিকোষে এটা গাইরেজে হয়ে থাকে, it is not necessary gyrase লিখতে হবে। টপোআইসোমারেজ এনজাইম আমাদের প্যাঁচানো যে স্ট্র্যান্ডগুলো আছে সেটাকে আমাদের পুনরায় প্যাচ লাগতে দেয় না। এখন যেহেতু স্ট্র্যান্ড খুলে গিয়েছে সেটাকে আর পুনরায় প্যাচ লাগতে দিবে না।
4 নম্বর এসএসবিপি যেটা করে, হাইড্রোজেন বন্ড যেটা আছে সেটাকে পুনরায় জোড়া লাগাতে দেয় না। এবং লাস্ট হচ্ছে 5 নম্বর, যেহেতু আমাদের রেপ্লিকেশন ফর্ক তৈরি হয়েছে, মানে দুই সাইডে দুটো ওয়াই আকৃতির অংশ তৈরি হয়েছে, তাহলে এখন আমাদের এই অংশে একটা বাবল ক্রিয়েট হবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে রেপ্লিকেশন বাবল। তুমি পরীক্ষাতে যাওয়ার আগে শুধুমাত্র তিনটা ধাপ পড়ার পরে তিনটা ধাপের আন্ডারে এই 5টা পয়েন্ট লিখে নিবা, মানে প্রথম ধাপের আন্ডারে এই 5টা পয়েন্ট লিখে নিবা এবং সেকেন্ড ধাপের আন্ডারে এই 5টা পয়েন্ট লিখে দিবা। এখন আমি সেকেন্ড ধাপের 5টা পয়েন্ট বর্ণনা করছি। পলিমারেজ এনজাইম একগুচ্ছ এনজাইম, এটা কি করে? এটা মূলত আমাদের যে অংশে লাগে সে অংশ থেকে নতুন সম্পূরক স্ট্র্যান্ড তৈরি হয়। এখানে টাইম থাকলে তুমি লিখতে পারো যে এ থাকলে টি তৈরি হয়, জি থাকলে সি তৈরি হয়, এরকম লিখতে পারো চাইলে। 2 নম্বর আরএনএ প্রাইমেস, ওটা কি করে? আরএনএ প্রাইমার তৈরি করে। একদম স্পষ্ট লেখা আছে এখানে যে আরএনএ প্রাইমেস আরএনএ প্রাইমার তৈরি করে, কারণ এই যে ডিএনএ তৈরি হবে তার জন্য একটা প্রাইমার লাগে, সেই প্রাইমার হচ্ছে আরএনএ প্রাইমার তৈরি করে। 3 নম্বর DNA Polymerase 3 যে এনজাইম, সেটা আরএনএ প্রাইমারের অংশে যুক্ত হয় এবং ডিএনএ তৈরি করতে থাকে, এবং সেখান থেকে আমরা দুই রকমের সূত্র পাই। একটা হচ্ছে লিডিং সূত্র, তুমি চাইলে এটা লিখে নিতে পারো যে আমার লিডিং সূত্রটা হচ্ছে নিরবিচ্ছিন্ন এবং ল্যাগিং সূত্র হচ্ছে আমার বিচ্ছিন্ন। এটা চাইলে তুমি লিখে নিতে পারো। এবং লাস্টে আমাদের DNA Polymerase এনজাইম 1 যে, সে আমাদের কি কাজ করে? আমাদের এই আরএনএ যেই জায়গাগুলো ছিল, কারণ আরএনএ প্রাইমার তো আমাদের থেকে গেছে, আরএনএ প্রাইমারকে আমার উঠিয়ে ওই জায়গায় ডিএনএ বসাই, আরএনএ প্রাইমারকে উঠিয়ে ওই জায়গায় ডিএনএ বসাই। এবং লাস্টে লিডিং সূত্র তো খুব সুন্দর, ওরা নিরবিচ্ছিন্ন, এরকম সুন্দর একটা সূত্র, এটা তো সমস্যা নাই, কিন্তু ল্যাগিং সূত্র আমার এরকম এরকম। তো এই জায়গাতে আমাদের এগুলো হচ্ছে ওকাজাকি খণ্ড, এই ওকাজাকি খণ্ডগুলোকে ল্যাগিং লাইগেজ লাগাচ্ছে, লাইগেজ এনজাইম, সো এটা দিয়ে লাগিয়ে দেয়। ব্যাস, এর বেশি লাইন আসলে তুমি পরীক্ষায় লেখার সুযোগই পাবা না। ওইটা শুধু এমসিকিউর জন্য তোমাদেরকে পড়াইছি যে আমাদের যে লিডিং হোক বা ল্যাগিং হোক সবাই আমাদের 5-3 মুখী যে হয়, এটা জাস্ট পড়ানোর জন্য পড়াইছি, মানে মনে রাখার জন্য পড়াইছি। সো এরপরে লাস্ট আমাদের প্রুফ রিডিং মিসম্যাচ কি, ডিএনএতে যখন কোনো ভুল হয়, অর্থাৎ যেই নিউক্লিওটাইড সিকোয়েন্স বসার কথা সেটা বসে নাই, সেটাকে আমরা মিসম্যাচ বলি। এবং লাস্টে সেই মিসম্যাচকে আমাদের সমাধান করে দেয় হচ্ছে রিপেয়ার কমপ্লেক্স। তো তুমি চাইলে রিপেয়ার কমপ্লেক্স জিনিসটাকে লিখতে পারো যে DNA Polymerase 1, DNA Polymerase 2 এবং কিছু প্রোটিন মিলে আমাদের রিপেয়ার কমপ্লেক্স তৈরি করে, যে কিনা আমাদের এই প্রুফ রিডিংটা খুব সুন্দরভাবে করে দেয়, মানে আমাদের প্রুফ যে সমস্যা আছে সেগুলোটা আমাদের সমাধান করে দেয়, ঠিক আছে? তো তোমরা কিন্তু খুব সহজেই এই অংশগুলো জাস্ট মনে রেখে তোমরা পরীক্ষায় লিখে আসতে পারবে এবং এই একই সাথে দুটো কাজ হবে। পরীক্ষায় বিভিন্ন সময় আমাদের আসে যে এই এনজাইমের কাজ কি, ওই এনজাইমের কাজ কি, সেগুলো কিন্তু তুমি একই সাথে সিকোয়েন্সিয়ালি মনে রাখতে পারতেছো, তোমার কোনো ছন্দ দিয়ে এদেরকে মনে রাখতে হচ্ছে না। এরপরে থেকে গেল তোমাদের হচ্ছে চিত্র। চিত্রের জন্য ইনশাল্লাহ খুব দ্রুতই ভিডিও আসবে, যেখানে একদম হাতে কলমে খুব কম সময়ের মধ্যে এই চিত্রটা তোমরা কিভাবে আঁকবে সেটা আমি দেখিয়ে দিব। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এরপরে কোন টপিকের উপরে তোমরা এরকম ভিডিও দেখতে চাও তা কমেন্টে অবশ্যই জানাবে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম সবাইকে এবং আল্লাহ হাফেজ।